হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের দিনটা হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা মতো। আর এই দেখো, আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আমার এখানেই পাশে একটা মেলা বসেছে, তো সেই মেলাটা যাব বলেই এত সাজুগুজু তার জন্য। আর আমি একা যাব না ভাবছিলাম, একা একা যাব মেলায় গিয়ে ভালো লাগবে না। তো একটা দিদি আছে এখানে, আমার একটা বান্ধবী বলতে পারো, তো সেই দিদিটাকে ফোন করলাম। তো দিদি বলল ঠিক আছে চলো, আমার ছেলেও বায়না করছিল, তাহলে যাওয়া যাক। তো উনি ওনার ছোট ছেলেকে আনবে না, বড় ছেলেকে নিয়ে মেলায় আসবে। তো এই কিছুক্ষণ আগে দিদি আমাকে ফোন করলো যে আমি পৌঁছে গেছি, তুমি তাড়াতাড়ি আসো। তো চলো আমি ঘরটা লক করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ঘর থেকে। আর এখন এই যে আমি সোজা ঘর থেকে বেরিয়ে আমার গলি দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম একদম মেন রোডে। আর এখান থেকে আমি অটো ধরবো। তো দেখো একটাও রাস্তায় অটো দেখা যাচ্ছে না। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা অটো দেখতে পেলাম। তো এই অটোতে আমি দেখো বসে পড়েছি, আর এখন আমি যাব মানে মেলার পাশেই। তো যাই হোক, এই যে এই দেখো আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। আর এখানে নেমে আমি টাকা দিয়ে অটো আলাকে চলে আসলাম হেঁটে হেঁটে। আর এখান থেকে দু মিনিট জাস্ট হেঁটে গেলে ওখানে অটো পুরো যায় না। আর ওই দেখো লাইটিং দেখতে পাচ্ছ, তো ওখানে মেলাটা হচ্ছিল। তো চলো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই একা একা। ওই দিদিরা ওয়েট করছে আমার জন্য, মেলায় পৌঁছে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মেন গেট মেলার ঢোকার, আর এটা হচ্ছে মেন রোড। মানে মেলাটা কোথায় হচ্ছে তো তোমরা কে কে জানো কমেন্ট বক্সে একটু জানিও আমাকে। যাই হোক, এই যে আমি বলতে বলতে কথা একদম চলে আসলাম মেলার মধ্যে। আর দেখো ভালোই দোকান টোকান বসেছে দুই সাইডেই, মানে অনেক দোকানই আছে দেখতে পাচ্ছি। আর এই যে ফাইনালি দেখা হয়ে গেল দিদিটার সাথে। তো লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, ওনার ছেলে উনি। তো যাই হোক, একটুখানি দেখালাম আমি তোমাদেরকে, তবুও। তো দিদি বললো চলো আগে ঘুরে আসি পুরো মেলাটা সামনে থেকে একদম পিছন অবধি ঘুরবো আগে। আর এই মেলাতে সবথেকে মজার বিষয় একটাই হলো, এখানে একটা অনেক বড় একটা নাগরদোলা আসে। আর এই নাগরদোলাতে আমি বহুবার চড়েছি। আমার একটা বান্ধবী ছিল, তো ও আর আমি যতবার আসতাম এই মেলাতে, এই নাগরদোলাতে না চড়ে বাড়িতে যেতাম না। তো আজকে দিদিটাকে বললাম চলো একটু চড়ি নাগরদোলায়। তো বলছিল না, আমার ভীষণই ভয় লাগে এত বড় নাগরদোলাতে চড়তে, আমার ছেলেরও খুব ভয় লাগে। তো ওখান থেকে আমরা ঘুরে চলে আসলাম এই যে সামনের দিকে। আর এই যে দিদি আর ওই দিদির ছেলে আসছিলো, তো ওনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছিলাম, তো উনি কিছুই বুঝতে পারিনি সেটা। আর তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা দোকানে। আর এখানে তিরিশ টাকা করে খুব সুন্দর সুন্দর কানের দুল দিচ্ছিল। আর আমার তো ভীষণই পছন্দ হচ্ছিলো কানের দুলগুলো, একদম ইউনিক টাইপের। আর ঝুমকোগুলোও খুব সুন্দর ছিল, যারা ঝুমকো প্রিয় আছে মানে তারা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর সুন্দর ছিল এখানে। তো চলো এখান থেকে আমি কিছুই কেনাকাটা করিনি, এখান থেকে বেরিয়ে চলে আসলাম একদম সামনের দিকে। আর এখানে দেখো কত রকমের পাঁপড় দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো?
অনেক রকমের পাঁপড় ছিল। তারপর বলতে বলতে চলে আসলাম পাশে একটা দোকানে। এই দোকানে খুব ভালো ভালো জিনিস দেখতে পেয়েছিলাম আমি। তো এইখান থেকে ভাবছিলাম কিছু কেনাকাটা করাই যায়। আর এখানে ছিল দেখো সব নতুনত্ব এক একটা জিনিস ছিল, খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, রাবার ছিল, তারপর ক্লিপ ছিল দারুণ দারুণ বাচ্চাদের। কিন্তু খুব দুঃখের বিষয় যে আমার মাম্মামের চুলগুলো কেটে দেওয়া হয়েছে, আমি কিছুই নিতে পারবো না এখান থেকে। তো যাই হোক চলো নিজের জন্য তো কিছু নেওয়াই যায়। তো আমি এখানে পছন্দ করছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। শেষমেশ এখান থেকে আমি পছন্দ করতে পারলাম। লাস্টমেশ দেখো এখান থেকে আমি একটা জিনিস পছন্দ করেছি, সেটা হচ্ছে খুবই ইউনিক টাইপের। আর দেখো ঝুমকোগুলোও খুব ভালো ভালো ছিল এখানে এই দোকানে। তো চলো কি পছন্দ করলাম সেটা দেখে নাও একবার। এই যে এই হাতের ব্রেসলেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই ব্রেসলেটটা ছিল ভীষণ একটা ইউনিক আর খুবই সুন্দর, আর দামটাও খুবই সুন্দর ছিল কিন্তু বন্ধুরা, মানে পঞ্চাশ টাকা দাম বলছিল এই হাতের ব্রেসলেটটার দাম। তো যাই হোক দামটা দেখে আমার লাভ নেই, যখন আমার পছন্দ হয়েছে তো ওটা আমি নেব। আর এখানে অনেক রকমেরই অনেক কালারই ছিল, কিন্তু আমার কোনো কালারই পছন্দ না। এই ব্ল্যাক কালারটা আমার পছন্দ হয়েছিল, তো এটাই নিয়ে নিয়েছি শেষমেশ। তো যাই হোক তারপর দেখো এই যে এখানে খুব সুন্দর সুন্দর মালা দেখতে পেলাম। তো এখান থেকে একটা মামামের জন্য আমি নিয়ে নিয়েছিলাম মালা। আর এই যে এখানে আমাকে দোকানদার দেখাচ্ছিল খুব সুন্দর সুন্দর ইউনিক টাইপের কিছু জিনিস। তো বলছিল দিদি এটা নিতে পারো, খুবই সুন্দর, তুমি পায়ে পরে দেখো ভালো লাগবে। তো যাই হোক ওখান থেকে একটা নিয়ে নিয়েছি আমি। আর এই যে পাশে ছিল একটা ব্যাগের দোকান, এই ব্যাগ ছিল অনেক ভালো ভালো ইউনিক টাইপের, কিন্তু ব্যাগগুলো প্রচুর দাম বলছিল কাকুটা। বলছিল আমার দোকানে কিন্তু দিদিভাই এক রেট, আমি কোনো দাম কমাতে পারবো না। তো যাই হোক তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এক রেটের দোকানে তো কোনো জিনিস কেনা যায় না, আর আমরা মেয়েরা বার্গেনিং ছাড়া কোনো জিনিস কিনতেই পারি না, তাই না বলো? তো আমার মতন কে কে বার্গেনিং করতে ভালোবাসো? তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম পাশে একটা ঘুগনির দোকানে। আর অনেক কিছু তো কেনাকাটা করলাম, কিন্তু খাওয়া তো কিছুই হলো না। তো যাই হোক অনেকক্ষণ পরে একটা ঘুগনির দোকান চোখে পড়লো, তো এখান থেকে নিয়ে নিলাম আমরা দুই প্লেট ঘুগনি। আর ওই দিদিটাই খাচ্ছিলাম, ওই ভাগ্নেটা খেলো না। তো দুজনে মিলে এই দেখো ঘুগনি খাচ্ছি। আর ঘুগনিটা খুবই সুন্দর ছিল। তো ভাগ্নেটা বলছিল আমি পান খাবো। তো তারপরে চলে আসলাম একটা পাশের দোকানে, পানের দোকানে। এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা মিষ্টি পান। তারপরে চোখে পড়লো দেখো বাসনের দোকান, এত স্টিলের বাসন ছিল, প্রচুর বাসন ছিল আর খুব সুন্দর সুন্দর বাসনগুলো। তো আমার দেখে তো পছন্দ হচ্ছিলো, কিন্তু না আর কিছু কেনাকাটা করা যাবে না, অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছি। তারপরে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছিলাম, পিছনের পুরো মেলাটা দেখাচ্ছিলাম। তো চলো এখন বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে নটা মতন বাজে। আর এই যে মেলার থেকে বাইরে বেরিয়ে চলে আসলাম মেন রোডে। আর এই যে দিদিও দেখছিল টোটো, মানে বাড়ি যাবে বলে। আর এইদিকে দেখো কত ভিড়। আর এই যে পাশে ছিল খাবারের বড় বড় স্টল, রাস্তার পাশে, ভেতরে জায়গা ছিল না বলে রাস্তার পাশে স্টলগুলো বসেছে। আর এই মেলাটা কোথায় হচ্ছে কে কে জানো একটু বলবে। আর আমার কেষ্টপুরের আশেপাশে কে কে থাকো আর কে কে এই মেলায় এসছো সেটাও একটু কমেন্ট বক্সে জানাবে। চলো দিদিদেরকে টোটোতে বসিয়ে দিয়েছি, আর এখন আমি হাঁটতে হাঁটতে যাবো অটো স্ট্যান্ডে। আর অটোতে গিয়ে ফাইনালি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে একবারে কথা বলবো। আর এই মেলাটা কেমন লাগলো, কার কার ভালো লেগেছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর মেলা থেকে কী কী আনলাম চলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি। তো এই যে মেলা থেকে মামামের জন্য কিনেছিলাম একটা কাটার, পেন্সিল কাটার। তারপরে এই যে দেখতে পাচ্ছ একটা লিপস্টিকের মতো, এটা কিন্তু লিপস্টিক না, আমিও প্রথমে দেখে কিন্তু সেটাই ভেবেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা পেন। আর পেনটা এত সুন্দর লাগছিল দেখে, তো মামামার জন্য নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটা জলপরি। মাম্মামের এইটা ভীষণই পছন্দ, অনলাইনে যখন দেখতো তখন আমাকে বলতো মামাকে একটা জলপরি কিনে দাও। তো আজকে মেলাতে গিয়ে আমি দেখতে পেলাম, তো মামামের জন্য নিয়ে নিয়েছি দেখো। আর খুবই কিউট, এটা জানি না কি, এটা রাবার না কি জানি না, তবে তো তারপরে এই যে মামামের জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গলার মালা সেট, আর এখানে আছে দুটো ক্লিপ, একটা ব্রেসলেট। তো খুবই সুন্দর লাগছিল, তো মামামের জন্য নিয়ে নিয়েছি এটা। তো তারপর নিয়েছি এই যে এখানে দুটো ক্লিপ ছোট ছোট, কিন্তু মাম্মামের চুল নেই, তো ক্লিপ দিয়ে কী হবে বলো, তো পরে মনে পড়েছে সেটা আমার। আর এই যে আমি যে পায়েলটা নিয়েছিলাম সিঙ্গেল, তো ওটাই তোমাদের সঙ্গে দেখালাম। তারপরে এই যে একটা হোয়াইট কালার সানগ্লাস নিয়েছি, কিনতে কিনতে অনেক কিছুই কিনে ফেলেছি টুকটাক করে। এখানে নিয়েছিলাম কিছু ইয়াররিং, কানের দুল, খুব সুন্দর সুন্দর কিউট কিউট কানের দুলগুলো ছিল, দেখে ভীষণই ভালো লাগছিল, তো না নিয়ে আর পারলাম না, তো দেখো নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখাই। এখানে ছিল দুটো বাউটি ছোট ছোট, আর ছিল দুটো টপ কানের, আর ছিল আরও ছিল দুটো খুব সুন্দরী ইউনিক টাইপের ছোট্ট ছোট্ট দুল। আর দুল দুটো সত্যিই ইউনিক আর ভীষণই ভালো লাগছিল, তো আমি নিয়ে নিয়েছি এখানে। তারপর আর কি নিয়েছি, এই যে একটা আংটি ছিল এখানে, খুব সুন্দরী আংটিটা, গ্রিন কালারের পাথরের। তো আমার এই গ্রিন কালারের পাথরের আংটিগুলো দেখলে ভীষণই ভালো লাগে। তো এই যে এই চুলের রাবারটা নিয়েছিলাম। আর এই যে সবথেকে বেশি দাম বলছিলাম যেটা, সেটা হলো ওই যে ব্ল্যাক কালারের ব্রেসলেটটা, আর একটা ক্লিপ নিয়েছিলাম। তো আরও কিছু ছিল, দেখো বেরোতে বেরোতে অনেক কিছুই বেরোচ্ছে। তো এই ব্রেসলেটটা নিয়ে নিয়েছি আমি হাতের। আর ছিল এখানে আর একটা, এই যাই হোক এই কটা জিনিসই আমি মেলা থেকে কিনেছি। তো কিনতে কিনতে দেখো অনেকই কিছু কিনে ফেলেছি টুকটাক করে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার জিনিসগুলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন করে ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে যে আমার চ্যানেলটাতে এখনও ফলো করেনি প্লিজ একটু ফলো করে দিও। তো চলো টাটা, বাই।